আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন মানহামণিকে নিয়ে। তো ভিউয়ার্স, মানহামণির কিন্তু যে চলে এসেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা একটা স্কুল, রেইনবো স্কুল। তো এই স্কুলটিতে আমি চেষ্টা করব যে আমাদের মানহামণিকে ভর্তি করানোর জন্য। আর বিশেষ করে ভিউয়ার্স, আমরা প্রতিটা মুহূর্ত চাই যে আমরা কোথায় কি করি আর আমাদের মানহামণি কি করে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর জন্য। তো আজকে কিন্তু একটা আমাদের যে মানহামণির জীবনে কিন্তু একটা ইতিহাস ঘটতে যাচ্ছে। তো আজকে আমি আমাদের এলাকায় কিন্তু এই স্কুলটা রেইনবো স্কুল, তো এখানে মানহামণির জন্য একটা ফর্ম নিয়েছি। তো ইনশাল্লাহ আগামীতে আমি ফর্মটা পূরণ করে মানহামণিকে চেষ্টা করবো যে স্কুলটিতে ভর্তি করানোর জন্য। তো আমাদের সাথে আছেন এই স্কুলেরই একজন টিচার। তো ভাই, আপনার নামটা কি?
জি, আমার নাম লিটন।
জি, লিটন ভাই আছেন।
লিটন।
তো ভিউয়ার্স, লিটন ভাই এই স্কুলে কিন্তু দায়িত্বপ্রাপ্ত একজন টিচার। তো ভাইয়া, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ভর্তি চলছে, একটা মনোগ্রাম কিন্তু দেওয়া আছে এখানে। তারপরে এখানে প্রার্থনা লেখা আছে, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তো ভিউয়ার্স, আমরাও কিন্তু এখানে যে বড় তারাও কিন্তু প্রতিদিন এই প্রবাদটা কিন্তু পড়ি। তো আর আমি স্কুলের যে অ্যাড্রেসটা আছে সেটা একটু বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেইনবো স্কুল, এটা হচ্ছে মুন্সিয়াটি মেইন রোড, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one four nine zero double eight double nine. তো ভিউয়ার্স, মানহামণির জীবনে কিছু স্মৃতিময় ঘটনা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে রাখার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি করা। তো ভাইয়া, আপনাদের স্কুলে যে আসলে ফ্যাসিলিটিটা কি, আমাদের ছোট সোনামণিদের ভর্তি হওয়ার ব্যাপারে কি কি আছে এখানে?
আমরা ফেসিলিটি বলতে বাচ্চাদের লেখাপড়া বিষয়ে
আমি আসলে জানতে চাচ্ছি যে আসলে পড়াশোনার সিস্টেমটা কি, বা নার্সারি, হ্যাঁ, তারপর কেজি ওয়ান, এই সিস্টেমটা কি সিস্টেমে পড়াশোনা?
প্রথমে আমাদের এখানে প্লেতে ভর্তি হয়, পরে নার্সারি, তারপরে কেজি, তারপরে ওয়ান।
তো ছোট বাচ্চারা যারা একদম নার্সারিতে ভর্তি, প্লে, তো প্লেতে যখন বাচ্চারা, তারা তো একদমই অবুঝ বাচ্চা, তো কিছু বুঝতে বুঝতে পারে না।
হ্যাঁ,
তো আসলে তাদেরকে পড়াশোনার যে গাইডলাইনটা বা কিভাবে আপনারা পরিচালনাটা করেন সেটা জানতে চাচ্ছি আমি।
আমরা প্রথমে এদেরকে বছরের শেষের দিকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এর দিকে তিন মাস আমরা ফ্রি ক্লাস করাই এবং ফ্রি ক্লাস করার পরে তাদেরকে একটা ক্লাসে বসার মতো পরিবেশ সৃষ্টি করি, তাদের একা বসতে পারে, একা পড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা তাদেরকে আবার পরীক্ষা নিই, যাচাই বাছাই করি, তারা দেখি যে না পড়তে সামর্থ্য, একা একা বসতে সামর্থ্য, তাদেরকে আমরা ফেলে নিই। এবং যারা বেটার রেজাল্ট করে তাদেরকে আমরা নার্সারিতে পড়ার জন্য সাজেস্ট করি।
ওকে। তো ভাই আপনাকে ধন্যবাদ। তো মানহামণি, তুমি যে স্কুলে ফর্ম কিনলা, তোমার কেমন লাগছে মামনি? ভালো লাগছে? তো তোমার একটু দেখি আমরা কি ফর্ম কিনলা তুমি। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানহামণি কিন্তু সাথে আছে, ওর এটা একটা রেইনবো স্কুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কামরাঙ্গীরচরে কিন্তু অত্যন্ত সুনামধন্য একটা স্কুল এটা। তো এটা আমাদের যে কমিশনার আছে এখানে নুরে আলম ভাই, তো নুরে আলম ভাই কমিশনারের কিন্তু উল্টো পাশেই, ঠিক বাড়ির উল্টো পাশেই স্কুলটা এটা। তো মানহামণি তুমি তাকাও বাবা। তো মানহামণির জন্য আপনারা দোয়া করবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ইনডোরে আরো বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
মানামণি তোমাকে ধন্যবাদ। তুমি একটু দাঁড়াও এখানে দেখি। হুম। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মানামণি কিন্তু অনেক খুশি স্কুলে ভর্তি হয়ে। তো ভবিষ্যতে ওর জন্য দোয়া করবেন, ও যেন পড়াশোনার প্রতি আগ্রহ থাকে আর ভালোভাবে যেন স্কুলে আসতে পারে সবসময়, বিশেষ করে সকালবেলা উঠার সময় যেন কোনো অনীহা না থাকে। তো ভিউয়ার্স আমি বিদায় নিব, আসসালামু আলাইকুম।